Hello everyone, assalamu alaikum wa rahmatullah. Now I will explain the differences between in, on and at in English grammar in this video, and that's why I would like to request you to stay with me till the end of this video for a quick trick. Okay, so preposition of time, in, on and at. Basically how to use in, on and at. Number one, আমরা যদি এটাকে ডিসক্রাইব করি, In ব্যবহার করব সাধারণত হচ্ছে আমরা বিগ পিরিয়ডস অফ টাইম, অর্থাৎ আমরা লম্বা একটা সময়কে যদি মেনশন করতে চাই, যেমন হচ্ছে মান্থ, ইয়ার্স, সেঞ্চুরিজ, যে কোনো একটা লং পিরিয়ডস, যে কোনো ধরনের লং পিরিয়ডকে যদি আমরা মেনশন করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা In ব্যবহার করব। ফর এক্সাম্পল, আমরা যদি বলি In July, এটা হতে পারে, In 2025 হতে পারে, দেন হচ্ছে আর কি বলতে পারি, In the morning বলতে পারি, in the 21st century বলতে পারি, In winter বলতে পারি। এই ধরনের লম্বা পিরিয়ডসগুলোর ক্ষেত্রে আমরা প্রিপোজিশন In ব্যবহার করব। যদি আমরা এক্সাম্পল মেক করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি, লাইক এখন আমরা কি 21st সেঞ্চুরিতে বসবাস করতেছি, সুতরাং we live in 21st century. And then যেমন উইন্টার, এখানে কি লিখেছি, উইন্টার লিখেছি, উইন্টার দিয়ে আমরা লিখতে পারি হচ্ছে it often snows in winter. And আমরা যদি অনের দিকে যাই, লাইক কিভাবে আমরা On ব্যবহার করব, নাম্বার 2, On. অনটা সাধারণত আমরা কোনো একটা স্পেসিফিক ডে অথবা ডেটসের ক্ষেত্রে ব্যবহার করে থাকি।
Specific day or dates, এটার ক্ষেত্রে আমরা অনটাকে ব্যবহার করে থাকি। For example, on Monday, on June 25th। আমরা যদি শুধুমাত্র জুন ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে In ব্যবহার করতে হবে, in June or in July. But এখানে কিন্তু আমি জুনের 25 তারিখের কথা বলেছি, On June 25th, অর্থাৎ জুন মাসের 25 তারিখ, অর্থাৎ একটা স্পেসিফিক দিনের কথা উল্লেখ করেছি। সেক্ষেত্রে অফকোর্স আমাকে On ব্যবহার করতে হবে। Okay, on my birthday. So আমার জন্মদিনটা কিন্তু একটা স্পেসিফিক ডেকে মেনশন করতেছে। I got a gift on my birthday. And কোনো অকেশনকে আমরা মেনশন করতে পারি, লাইক কি কি on Christmas Day, CHRIST, on Christmas Day. So এটা হচ্ছে আমাদের অনের ব্যবহার। আমরা যদি অ্যাটের দিকে তাকাই, নাম্বার 3 অ্যাট, অ্যাটটাকে আমরা কিভাবে ব্যবহার করব? তিনটার কিন্তু এই তিনটা প্রেপোজিশনের আলাদা আলাদা কিছু বেসিক পার্থক্য আছে। সুতরাং অ্যাটটাকে যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের স্পেসিফিক টাইম অর এক্স্যাক্ট কোনো মোমেন্টকে ব্যবহার বোঝাতে, যখন বোঝালে এটাই ব্যবহার করবো আমরা, exact moment or specific time, specific time. যেমন at 5 o'clock, হ্যাঁ, at 5 PM, at midnight, at the weekend, তারপরে হতে পারে at sunrise. এই ব্যবহারটা হচ্ছে আমাদের basic difference. At sunrise he goes, আমরা যদি একটা এক্সাম্পল লিখি, he goes to college হতে পারে, he goes jogging, he goes jogging at sunrise. সানরাইজে তার কলেজে যায় না, জগিংয়ে যায়, তাই না? He goes jogging at sunrise. So this is the actual fact. সুতরাং আমরা যদি সামারি করি, হ্যাঁ, সামারি যদি করি, সেক্ষেত্রে হচ্ছে In বেসিকলি হচ্ছে একটা বিগ টাইমকে মেনশন করবে, অর্থাৎ একটা বিগ পিরিয়ড বা লং পিরিয়ড বা বিগ সময়, বড় একটা সময়ের আগে হচ্ছে আমরা প্রিপোজিশন হিসেবে ইনকে ব্যবহার করব। অনকে ব্যবহার করব হচ্ছে একটা স্পেসিফিক ডে হ্যাঁ, স্পেসিফিক ডেকে ব্যবহার করার আগে এটাকে ব্যবহার করব। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমরা অ্যাটকে ব্যবহার করব একটা এক্স্যাক্ট মোমেন্টকে বোঝানোর আগে, এক্স্যাক্ট মোমেন্টকে বোঝানোর আগে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ। আল্লাহ হাফিজ, হ্যাপি লার্নিং।